আসসালামু আলাইকুম। পঁয়ত্রিশ রানের বেলকিটা কি আমরা দেখতে পারবো ওভালের লাস্ট ডেতে? পঁয়ত্রিশটা রান লাগে আর ইংল্যান্ডের ইন্ডিয়াকে হারাতে। গুরুত্বপূর্ণ এই টেস্টটা ইন্ডিয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। এই ম্যাচটা জিততে পারলে তারা হবে এই সিরিজটা ড্র করতে পারবে, শিরোপাটা ভাগাভাগি করতে পারতো। কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া এমন একটা পজিশনে আছে, যদি আসলে আবহাওয়া খারাপ না হতো তাহলে হয়তো আজকে চতুর্থ দিনেই ইংল্যান্ড ইন্ডিয়াকে হারিয়ে জয়টা নিশ্চিত করতে পারতো। কিন্তু যাই হোক, আবহাওয়ার কারণে খেলাটা হয় নাই। এখন খেলাটা গড়াবে পঞ্চম ডেতে। এই পঞ্চম ডেতে আর মাত্র ইংল্যান্ডের প্রয়োজন থার্টি ফাইভ রানস, এবং এই থার্টি ফাইভ রানস খুবই ইম্পর্টেন্ট, যেমন ইংল্যান্ডের জন্য তেমনি ইম্পর্টেন্ট ইন্ডিয়ার জন্য। কারণ ইন্ডিয়ার হাতে আর মাত্র আছে চারটা উইকেট। চারটার মধ্যে তিনটাকে আপনি অবধারিত ধরতেই পারেন, যেহেতু উকস রয়েছেন ইনজুরি, উকস মাঠে নামবেন কি না জানি না, তার সাব হিসাবে হয়তো কাউকে দিতে পারে। যাই হোক, সেটা পরের বিষয়। কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ার লাগে চারটা উইকেট, এবং সেই চারটা উইকেট প্রত্যেকটা চার যে চারটা উইকেট রয়েছে ওই চারটা উইকেটই কিন্তু কোনো নামি দামি ব্যাটারের না, প্রত্যেকটা উইকেটই বলা যায় যে একজন বোলারের। সো থার্টি ফাইভ রানস এটা ইংল্যান্ডের জন্য খুবই বড় হতে পারে এই থার্টি ফাইভ রানস নেওয়াটা পঞ্চম দিনের ফার্স্ট সেশনে। কারণ ফার্স্ট সেশনে আমরা জানি প্রত্যেকটা পিচই বোলারদের পক্ষে কথা বলে। সো পঞ্চম ডেতে আমাদের প্রথম সেশনটা ইংল্যান্ডকে খুবই ধৈর্য সহকারে সাথে হচ্ছে অ্যাগ্রেসিভ খেলে এই থার্টি ফাইভ রানসটা নিতে হবে। উইকেটে এখন একমাত্র টিকে রয়েছেন স্মিথ এবং ওভারটন। স্মিথ দুই রানে এবং ওভারটন শূন্য রানে উইকেটে টিকে থাকলেও কোন সময় কি হয় সেটা বলা যায় না। তার উপর মোহাম্মদ সিরাজ রয়েছেন দুর্দান্ত ফর্মে। মোহাম্মদ সিরাজ যে ধরনের বোলিং করেছেন, যে ধরনের অ্যাগ্রেসিভনেস তার বোলিংয়ের মধ্যে দেখা যাচ্ছে, সেই বোলিংকে তিনি বলতেই পারেন বা আপনি দেখলে বুঝতেই পারেন যে টেস্ট ক্রিকেটে এইরকমই আদর্শ বোলার প্রয়োজনে এইরকম বোলিং লেন্থ দরকার, যেটা সিরাজের বোলিংয়ের মধ্যে আমরা দেখতে পারতেছি। সো সিরাজের এই অ্যাগ্রেসিভের সাথে প্রসিদ্ধ কৃষ্ণ যদি অ্যাড হতে পারেন, প্রসিদ্ধ কৃষ্ণ কিন্তু এই টেস্টে খারাপ না, ভালোই বোলিং করেছেন। সো প্রসিদ্ধ কৃষ্ণ কিংবা এই সিরাজরা যদি শুরুতেই অ্যাটাক করে ফেলে, শুরুতেই যদি ধরে ফেলে ইংল্যান্ডকে, তাহলে থার্টি ফাইভ রানস নেওয়াটা কিন্তু চ্যালেঞ্জ হতে পারে ইংল্যান্ডের এই লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের জন্য। সেখানে ওভারটনরা কতটা পারবে নিজেদেরকে মেলে ধরে থার্টি ফাইভ রানসটা নিতে স্মিথের সাথে। সো এই মুহূর্তে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের এই টেস্টের আজকের রাতটা হতে পারে ইন্ডিয়া কিংবা ইংল্যান্ডের জন্য একটা স্বপ্নময় রাত। এই রাতে ইন্ডিয়া যেমন স্বপ্ন দেখবে যে ফার্স্ট সেশনে থার্টি ফাইভ রানসের আগেই ইংল্যান্ডকে কীভাবে অল আউট করা যায়, আবার ইংল্যান্ড স্বপ্নে দেখবে যে তাদের তাদের যে চারটা লোয়ার অর্ডার ব্যাটার রয়েছে তারা হয়তো মনে মনে ভাববে, ইস ম্যাচটা কেন আজকে শেষ হলো না, আরেকটা দিন কেন আমাদের মাথায় টেনশন চেপে বসলো, কেন ব্যাটাররা এটা শেষ করতে পারলো না। জো রুট দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত জো রুট খেলেছেন, উনচল্লিশতম টেস্ট সেঞ্চুরি করে ফেলেছেন। তো এই টেস্ট সেঞ্চুরি করলেন উনচল্লিশতম এবং ভারতের বিপক্ষে ষোলোতম টেস্ট সেঞ্চুরি। এই উনচল্লিশতম টেস্ট সেঞ্চুরি করতে জো রুট যে ধরনের সামনে থেকে খেলা দিলেন, অর্থাৎ তিনশো চুয়াত্তর রানের মতো একটা বিশাল টার্গেট চেজ করা কোনো চারটিখানি বিষয় না। এবং ইংল্যান্ডের ব্যাজবল ক্রিকেটের আধুনিকতার ছোঁয়ায় এই মুহূর্তে সাড়ে তিনশো প্লাস রান তারা চেজ করতে পারে এবং তারা সেটা আবার দেখালো। সো এই পঁয়ত্রিশ রানের ম্যাজিক্যাল একটা মোমেন্ট ঘটাতে যাচ্ছে আগামীকালকে। সাথে ইংল্যান্ড যে তাদের যে বেসবলের খেলা চালিয়ে যাচ্ছে সেই বেসবলটাও তারা দেখাতে যাচ্ছে এবং তারা থার্টি ফাইভ থ্রি হান্ড্রেড ফিফটি প্লাস রানও চেজ করতে পারে ব্রেন্ডন ম্যাককালাম, বেন স্টোকসের যুগে, সেটা আবারও প্রমাণিত হওয়ার আর মাত্র অল্পক্ষণ বাকি। যদিও বেন স্টোকস ক্যাপ্টেন এই টেস্টে অনুপস্থিত ছিলেন, তার পরিবর্তে অলি পোপ নেতৃত্ব দিয়েছেন। অলি পোপ হয়তো ক্যাপ্টেন্সি হিসাবে দারুণ ক্যাপ্টেন্সি করেছেন, আমরা জানি পূর্বেও তিনি ইংল্যান্ডের টেস্ট দলে ক্যাপ্টেন্সি করেছেন, তিনটা ম্যাচে তিনটা ম্যাচে শতভাগ সফলও ছিলেন। কিন্তু এই টেস্টটা অনেক ইম্পর্টেন্ট ছিল এবং এই টেস্টে তিনি হয়তো ভালো ব্যাট করতে না পারলেও তার ক্যাপ্টেন্সি বলা যায় যে মোটামুটি অ্যাভারেজ। তো এই মুহূর্তে বলতে পারেন যে সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণ কিংবা আকাশদীপের হাতে ইন্ডিয়ার চাবি এবং অপরদিকে ইংল্যান্ডের মূল ভরসা এখন ওভারটন জাসমিতরা। সো স্মিথ এবং ওভারটন যদি শুরুতেই দেখে শুনে বিশটা রান করে নিতে পারেন, তাহলে বাকি পনেরোটা রান না হয় লোয়ার অর্ডারের বাকি দুই তিনটা ব্যাটার নিয়ে নিতে পারবে। কিন্তু টেস্ট খেলা এবং পঞ্চম ডেটে আমরা জানি টেস্ট খেলা অনেক কঠিন হয় এবং সেই কঠিনটা কঠিনটাকে সহজ করতে পারবে কিনা ইংল্যান্ড, দেখা যাক এখন কালকে।